আসসালামু আলাইকুম। নাটোরে শালিকাকে ধর্ষণের দায়ে দুলাভাইয়ের যাবজ্জীবন। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ভিডিও চিত্রে মঞ্জুরুল ইসলাম। দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে শালিকাকে ধর্ষণের দায়ে দুলাভাই মোহাম্মদ জাহেদুল ইসলাম ওরফে জারেদকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে ভিকটিমকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর বেলা এগারোটার সময় নাটোর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। এ সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন। দণ্ডপ্রাপ্ত জাহেদুল ইসলাম ওরফে জারেদ জেলা লালপুর উপজেলা আবদুল্লাপুর পূর্বপাড়া গ্রামে মোহাম্মদ আব্দুল মজিদ প্রামাণিকের ছেলে, আর ভিকটিম একই উপজেলা সুন্দরপাড়া গ্রামের মেয়ে। নাটোর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের স্পেশাল পাবলিক প্রসিকিউটর বিশেষ পিপি অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান এ তথ্য নিশ্চিত করে বাংলা নিউজকে জানান, দুই হাজার ছয় সালে জেলার আবদুল্লাপুর পূর্বপাড়া গ্রামের জাহেদুল ইসলাম ওরফে জারেদের সঙ্গে একই উপজেলার সুন্দরপাড়া গ্রামের জমশেদ আলীর বড় মেয়ে শাপলা খাতুনের বিয়ে হয়। বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতে আসা যাওয়ার এক পর্যায়ে শালিকা পপি খাতুনের উপর কুনজর পড়ে তার। এমনকি বিভিন্ন প্রলোভন দেখিয়ে শালিকার সঙ্গে প্রেম।